আজ থেকে শুরু হলো দুই দিনের জঙ্গলমহল উৎসব। শুরু হলো সোমবার সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ে প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা করেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদেন, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভ মৌর্য, সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, মৃত্যুঞ্জয় মুর্মু সহ অন্যান্যরা। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, জঙ্গলমহল উৎসব উপলক্ষে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের বেশ কিছু স্টল রয়েছে। রয়েছে এলাকার ক্ষুদ্র এবং কুটির শিল্পের স্টলের পাশাপাশি সিমলাপালের বিখ্যাত পিঠের স্টলও।
2025 জঙ্গলমহল উৎসব, আমরা তার শুভ সূচনা আজকে করলাম। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তর, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে, আর্থিক সহযোগিতায় এই জঙ্গলমহল উৎসব বাঁকুড়া জেলার সিমলাপাল মদনমোহন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আজকে তার শুভ সূচনা হচ্ছে। এখানে আমাদের সমস্ত ডিগনিটারি পার্সনরা ছিলেন, ডিএম থেকে, এসপি থেকে, এসডিপিও থেকে, এসডিও থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী সভার সদস্য সহ আমাদের সমস্ত এমএলএ, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই ছিল। সকলের উপস্থিতিতে আজকে এই জঙ্গলমহল উৎসব তার শুভ সূচনা, তার উদযাপন আজকে তার শুরু হলো, আগামী কাল পর্যন্ত চলবে। এখানে আমাদের মেনলি আমাদের চারটা ব্লকের শিল্পীরা রয়েছে, সিমলাপাল, সারেঙ্গা, রায়পুর এবং রানীবাঁধ। এখানকার আদিবাসী ট্রাইবেল শিল্পীরা রয়েছেন এবং তার সাথে সাথে আমাদের যারা আছেন যে শবর সম্প্রদায়, ভূমিজ সম্প্রদায়, যারা এসটি অধ্যুষিত, যারা এসটি ট্রাইবেল, শিডিউল ট্রাইব, তারা এখানে পার্টিসিপেট সবাই করছে। তো স্বাভাবিকভাবে এটা আমাদের এই যে পরম্পরা নৃত্য, এই যে পরম্পরা আদিবাসী সংস্কৃতি বা লোক সংস্কৃতি, এখানে ট্রাইবেলদের সংস্কৃতি, যেটা হারিয়ে যাওয়া সংস্কৃতি, সেটাকে আবার ফিরে পাওয়ার জন্য লক্ষ্যে এই উদ্দেশ্য আছে। এবং এখানে আমাদের সকলের মেলবন্ধন এই সংস্কৃতির মাধ্যমে আদান প্রদান এবং আমাদের এলাকার মানুষের সুসম্পর্ক, তাদের আন্তরিকতা, ভালোবাসা, এই যে একটা তাদের কৃষ্টি সংস্কৃতি, এটার মধ্য দিয়ে মেলবন্ধন এবং তারা একতা, আমরা জানি একতাই বল, তাই এই একতাকে আরো ঐক্যবদ্ধ করে, ঐক্য সমৃদ্ধ করে এটাকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার যে উদ্দেশ্য। এবং এখানে বিভিন্ন স্টল আমাদের রয়েছে, বিভিন্ন ধরনের স্টল। এখানে বাংলার মানুষ যেভাবে বাংলার সামাজিক পরিষেবাগুলো পাচ্ছে বিভিন্ন ধরনের, যেমন কৃষি দপ্তর আছে এখানে, যেমন মৎস্য দপ্তর আছে, আদিবাসী দপ্তর আছে, আমাদের আদিবাসী ল্যাম্পস রয়েছে এখানে, মানে আবার সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে বন দপ্তর, বিভিন্ন দপ্তরকে সাথে নিয়ে তারা এখানে স্টল করেছেন এবং সেখানে আমাদের ডিসপ্লে করা আছে। এখানে যারা আসবেন এই আপনার এই জঙ্গলমহল উৎসব যারা তারা দেখতে আসবেন, তারা এখান থেকে ওই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন, কিভাবে বিভিন্ন পরিষেবাগুলো প্রদান করা হয়। এই বিভিন্ন পরিষেবা প্রদানের বিষয়গুলো তারা অতি সহজে তারা জানতে পারবে যে কিভাবে করা যায়। আদিবাসী কালচার এবং আদিবাসী কালচারটাকে তুলে ধরা, তারা যেন হারিয়ে না যায় তাদের সংস্কৃতি। এরা তো আদিবাসীরা সংস্কৃতি খুবই ভালোবাসে, নাচ গান খুব ভালোবাসে, তাই তাদেরকে আজকে ধমসা মাদল দিয়ে উৎসাহিত করা হলো। যারা ছাত্রছাত্রীদেরকে আমাদের সবুজ সাথী সাইকেল দিয়ে উৎসাহিত করা হলো। যারা আমাদের সাংসারিক আছে তাদেরকে ধরুন মুরগি পালন যারা করেন, হাঁস পালন, তাদেরকে সেই মুরগি বাচ্চা হাঁস বাচ্চা দিয়ে তাদেরকে উৎসাহিত করা হলো, পরিষেবা প্রদান এবং ট্রাইবেলরা যে ট্রাইবেল সার্টিফিকেট, হ্যাঁ, এই সার্টিফিকেট পাওয়া এবং বিশেষ করে আমাদের যে এখন যে চলছে যে বাংলার বাড়ি, সেই বাংলার বাড়ি দু একটা এখান থেকে টোকেন আমরা মঞ্চ থেকে তাদেরকে দিলাম, উৎসাহিত করলাম যে এইভাবে সবাই আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন। আমাদের রাজ্য সরকার যথেষ্ট জঙ্গলমহলের জন্য তিনি চেষ্টা করছেন। জঙ্গলমহলের রুচি রোজগার, তাদের যে আচার আচরণ, তাদের ধরন ধারণ, মানে তাদের বেশভূষা ইত্যাদিকে নিয়ে তারা যে আরও একটু উন্নততর থেকে উন্নততর হয়, এই সার্বিক লক্ষ্যে এই জঙ্গলমহল উৎসবের মূল লক্ষ্য।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.